এই মুহূর্তে আমি যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা আমাদের সিস্টেমের, এটা একটা সিঙ্গেল ফেজ মিটার। এই সিঙ্গেল ফেজ মিটারে আপনাদের ইন্টারনাল সার্কিট আমি দেখাচ্ছি। এই ইন্টারনাল সার্কিটের ভিতরে আমাদের ক্যাপাসিটার আছে, ব্যাটারি আছে এবং কিছু আছে চিপ আছে। এই চিপগুলো আমাদের হচ্ছে যে অটোমেশিং মেশিনের মাধ্যমে এগুলো স্থাপন করা হয়ে গেছে। তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এই যে যেটা বলতেছি যে বাড়তি ডিভাইস সংযোজনের যে বিষয়টা, এটা সে রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স আমাদের এই সার্কিটের ভিতরে একটা সিসি কয়েল আছে। এই সিসি কয়েলের মধ্যে এই রেজিস্ট্যান্সটা স্থাপন করলে যে গ্রাহকের যে চুক্তিবদ্ধ লোড আছে বা তিনি যে লোডগুলো ব্যবহার করতেছেন, এই ব্যবহার অনুযায়ী আমাদের সঠিক রিডিংটা মিটার কাউন্ট করতে পারবে না। এই কাউন্ট না করার কারণে আমাদের হচ্ছে যে সরকার এখান থেকে আপনার হচ্ছে যে ইউনিটটা আছে এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অপরদিকে আমাদের সমিতি সিস্টেম লসও আমাদের বাড়তেছে। তো আমরা এই অবৈধ অভিযানের মাধ্যমে আমরা এই মিটারগুলো শনাক্ত করতেছি এবং অধিকাংশ মিটারেই এই বাড়তি ডিভাইসটা স্থাপন করা দেখাচ্ছি। এই বিষয়টা এখানে যে জিনিসটা আবারও বলি, প্রথমে যেটা বলছিলাম যে এই সার্কিটের সাথে অতিরিক্ত যে ডিভাইসটা, এই হচ্ছে যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স স্থাপন করা হয়েছে। ধন্যবাদ।